নমস্কার, Simar rannaghar with village food আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন আয়ুষের বাবা বাজারে আছে, সকালে গেছে, অনেক জিনিসপত্র কেনার আছে, ওই ঘরের কাজ হচ্ছে তো ওই সমস্ত। তো আমি এখন ভাত বসিয়ে দেবো। মিস্ত্রি দাদারা এসছে, ওনারা সাড়ে নটা দশটার দিকে কাজে এসছে। এখন বেলা হয়েছে প্রায় বারোটার বেশি হয়ে গেছে। তো ওনাদের একটু চা দেওয়া হয়নি, কাঠের উনুন তো একবারে না ধরালে বারবার ধরাতে পারি না। তো ওনাদের একটু চা দেবো আর ভাত বসিয়ে দেবো, তারপরে দেখি আয়ুষের বাবা আসুক কি রান্না হয়, আর না হলে ডাল তো আছে। তো কি রান্না হবে সেটা দেখতে থাকুন, আর আশা করছি পর্বটা ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে সকাল থেকে ডগমগিয়ে সূর্যটা উঠেছে আর ঝমঝমে রোদ হচ্ছে।
আমরা আমরা গড়িয়া একটা বাড়িতে কাজে গিয়েছিলাম, বিষ্ণুপুর মেলা হয়, বিষ্ণুপুর মেলা থেকে শাল কাঠ নিয়ে গেছে কিনে, শাল তো দেয়নি, খেল খেল কত দিয়েছে,
হ্যাঁ,
শালগুলো দেখি। আমি একটা কথা বলবো, লেগে যাও, আজ কাজটা শেষ করে দিই।
এই শেষ হবে না, অনেক কাজ। এই পাল্লা ঝুলাবি না,
না না, এখন ফ্রেম লাগাবো তো।
ফেরত লাগাবে, তারপর পাল্লা ঝুলাবে।
হ্যাঁ,
হ্যাঁ রে, অনেকদিন পরে গেল।
কদিন ধরে ভেতরে ভেতরে যেন মনে হচ্ছে জ্বর জ্বর ভাব, কিন্তু কিছু খেতে ঠিক করে পাচ্ছি না, এরকম মনে হচ্ছে যেন খিদে পাচ্ছে কিন্তু খেতে পাচ্ছি না, এরকম একটা মুখে কোনো রুচ নেই। আগে এখানে জ্বর ঠোঁটা হয়েছিল, সেরে গেছে, আবার এইগুলো এইগুলো সব বেরিয়েছে কালকের রাত থেকে। আর ভিতরে ভিতরে যেন একটা জ্বর জ্বর ভাব হচ্ছে, শরীরটা ঠিক যাচ্ছে না। তো বেলা হয়ে গেছে, এখন একটু রান্না বান্না করব, আর কি রান্না হয় দেখি, এখন বলতে পারছি না। তো প্লিজ সাথে থাকুন। আর এখন চাটা করে নিয়ে ভাত বসিয়ে দেবো।
মালটা কিনে আসি, প্লাই ফ্লাইটা কিনতে হবে।
তো পায়ে দিলাম না, ফুটে যাবে যে বাবু।
দাদা কখন আসবে আটা নিয়ে?
বললাম পিয়ালিতে এসেছি, রাখার জায়গা নেই তো, জন্য উনুন না জ্বালালে একবার
ও ওই জন্য অসুবিধা।
ওই এই জন্য সমস্যা
সমস্যা হয় না, এরকম হয় না।
হ্যাঁ হ্যাঁ ঢালো না, ঢেলে ওখানে রেখে দাও ওই উপরে। হ্যাঁ
ইয়ে তো এই প্লাস্টিকের কাপ যদি না বসে,
হ্যাঁ বোঝা যাবে।
এ বলতে বলতে
ও
দেশে
এই বেশি নতুন
এতগুলো বিস্কুট
ওই কাপটা দিয়ে না, না ওটা ফেলে দিন আটটা।
না ফেলতে হবে না, ফেলবো হ্যাঁ না,
হুম করে চা।
ওর জন্য করেছিল।
আচ্ছা ওই এইখানে একটা টেবিল ফ্যান আছে, যদি লাগে খাটে।
হ্যাঁ দাও না।
এই এইখানে আছে, এই যে
আচ্ছা
বাহ, কি করছো তোমরা?
এই
বসেছ?
ভাত বসিয়েছি, এখন তুমি কি আনো তার উপরে নির্ভর।
দূর হলে সব বন্ধ, কি পাবো? আস্তে আস্তে বেলা হয়ে গিয়েছে অনেক,
সাড়ে বারোটা বাজে, তো কিছু আনো নি?
একটা বেজে গিয়েছে।
একটা বাজে। ওরে বাবা।
বিরাট কষ্ট হয়ে গেল, খিদেও লেগেছে। কেন কোথায় কিছু পাইনি, একটা দোকান খোলা ছিল, অল্প একটু মাংস নিয়ে এসেছে।
আর ওটা কি?
ওটা ওই মিস্ত্রি দাদের আটা। সকালবেলা ফোন করলে না, আটা লাগবে,
ও হ্যাঁ গো, এমন কোটো
ফটোটা সাদা চকচক করছে।
সাদা। হ্যাঁ
কখন আসবে?
লেট হয়ে গেল। ইয়ে বিস্কুট নেননি?
বাজার। হ্যাঁ
ইয়ে বলছি কি, ফ্রেম কবে লাগাবে?
রেডি ছিল না বলে কিছু আর অন্য জায়গায় ছেড়ে দিয়েছে, এখন ফাঁকা পাচ্ছে না।
এখন
সামনে রথ না, এখন খুব টানাটানি।
এখন মিস্ত্রি।
মাংস নিয়ে এসছে, তো মশলাপাতি রেডি করছে। আর কদিন এই তিন চার দিন একদম শরীরটা ভালো যাচ্ছে না, কিছু খেতেই ঠিক করে পাচ্ছি না। তো শরীরেও যেন তেমন ইচ্ছা নেই কাজ করার, যেন জোর করে করতে হচ্ছে এরকম একটা ব্যাপার। কিন্তু মনে একটা মানে ভালো লাগছে যে আমরা এবার ঘরে উঠবো উঠবো, কিন্তু শরীর দিচ্ছে না। তো এখন এই মশলাপাতি রেডি করছি, তার কিছু শিলে বাটবো না, যা হোক ওই কোরনে কুড়ে আর তরকারিটা করে নেব। আর যেন মানে ইচ্ছাই হচ্ছে না, মনে হচ্ছে একটু শুয়ে থাকতে পারতাম, শরীরটা মনে হয় একটু ভালো লাগতো। তার মধ্যে ভোরবেলার থেকে উঠে শুধু কাচাকুচো করেছি। এতদিন রোদ হয় না, আজকে একটু রোদ হয়েছে। কাঁথা কাপড় লোক কুটুম্ব আসলে একটু শোয়ার জায়গা থাকা দরকার। বিছানা কাঁথা ও ঘরে সব পড়েছিল, এনেছি, সেদিনে দেখছিলেন গামলি ভর্তি করে এনেছি, সব সব কেচে কুচে উঠেছি। আরোই যেন শরীরটা খারাপ লাগছে।
মেন ব্যাপার হলো কষ্টটা বেশি হয়ে যাচ্ছে, কাজটা বেশি হয়ে যাচ্ছে, শরীরটা রেস্ট পাচ্ছে না।
আর এই কষ্টের জন্য এই জ্বর জ্বর মতো ভাব, আর মুখ ভরে জ্বর ঠোঁটা বেরোচ্ছে চারিদিক থেকে। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝেড়ে নেব।
আকাশে সুন্দর ঝলমলে রোদ বেরিয়েছে আজকে। বৃষ্টিতে যা সমস্যা হচ্ছিল আমাদের, তার থেকে অনেকটাই মুক্তি পেলাম আজকের।
উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে আলুটা ভাজতে দিয়ে আর মশলাগুলো রেডি করতে থাকবো, এখনো হয়নি।
কি করছো? তোমার রান্না দেখছে,
ও অনেক কিছু দেখছে ওখানে, কাঠ মিস্ত্রিদের সঙ্গে কত
খিদে লাগছে
হ্যাঁ, একটা আম খেয়েছি।
গল্প, কাঠ মিস্ত্রিদের সঙ্গে কত গল্প করছিল দেখোনি তো।
তাই?
আমি শুধু জামা কাপড় উল্টে পাল্টে দিয়ে দিয়ে শুকাচ্ছি, আর ওরা শুধু শুনছি, ওরা কি জিজ্ঞেস করছে আর ও কি বলছে কি জানি। গল্প করছিলে কোন স্কুলে কোন ক্লাসে, তোদের ভিডিও তুই করিস কি করে, বাবা করে কি করে, কত কি জিজ্ঞেস করছে।
লবণ নেই, খেয়াল নেই। আয়ুষের বাবা এখন আবার দোকানে গেছে লবণ আনতে। আলুগুলো ভাজা হয়েছে তুলে নি। আবার রোদের মধ্যে তোমার বাপি দোকানে গেল,
দোকান খোলা আছে তাই এখন?
ডেকে নেবে দোকানদারকে। আমি ভুলে গেছি, একটু মাথায় নেই। সকালে পান্তা খাওয়ার সময় তুমিও তো বললে, তুমিও ভুলে গেলে। শিলনোড়ায় হাত দেবো না ভাবছি, আবার না দিলেও হয় না। ছোট ছোট রসুন তিতো না করলে হবে না।
না লবণ।
দাও, দুপুরবেলা রোদে যাওয়ার জন্য thank you.
হুম, রোদ তো ভালোই পড়েছে, পড়ুক।
তুমি বাজারে ছিলে তখন আমি ভুলে গেছি গো, নাহলে তোমার কষ্ট করে আর যেতে হতো না।
এই এই কটা দিন রোদের দরকার আছে, যা কাদা হয়েছে চতুর্দিকে।
সারাক্ষণ ছুটে বেড়াচ্ছে বেচারি।
হ্যাঁ
সেই যখন রসুন থেতো করলাম, আদাটাও বেটে নি নাকি আয়ুষ, আর কি করা যাবে। ভারী শিলটা যেন আর চাগিয়ে ঘোরাতে ইচ্ছে হলো না, যেভাবে আছে বেটে নি।
আজকে ভালো হাওয়া দিচ্ছে।
রোদও দিচ্ছে আজকে রে। পারবো না পারবো না করে কিন্তু করে নিচ্ছি।
ঠিক আছে।
রান্না বান্না যে যেভাবে করে করে অভ্যস্ত তো ফাঁকি দেওয়া যায় না। যতই শরীর খারাপ থাক, মন খারাপ থাক, মনে হয় এটা করলাম না। মাংসটা মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল।
মাংস মাখিয়ে রান্না করলে স্বাদটা বেশি হয়, মাংসের ভিতরে ভালোভাবে মশলাটা ঢোকে। শুকনো লঙ্কা, গোটা জিরে, পেঁয়াজ কুচি, থেতো থেতো করা রসুন দিয়েছি। এবার আদা বাটা, লবণ, হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। মশলা থেকে তেল ছেড়েছে, এখন মাংসটা দিয়ে দেবো। ভালোভাবে কষিয়ে নেব। এই পোলট্রির মাংসে প্রচুর পরিমাণে জল থাকে, জলটা না মারলে মাংসটার কোনো স্বাদ হয় না।
হচ্ছে না।
মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর এখানটায় রোদ চলে এসেছে।
বিছানা তো
হম কষিয়ে নিয়েছি, তেল ছেড়েছে মাংস থেকে। বাবু কই?
ভাত।
মাংস কষানো হয়েছে, এবার আলুটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো, আর ঝোলে ফুটতে দেবো।
দুটো আম কেটে ওনাদের দেব। আসো একটু আম খেয়ে নাও, আগে খেয়ে নাও, নাহলে যা ধুলো।
হ্যাঁ হয় না,
চেয়ারে বসো।
আছে ভালো, টক আছে ভালো।
হুম, ফ্রেমটা হয়ে গেলে এখানে, এইটা এখানে রাখবে, যেটা যেখানে সেখানে রাখতে হবে,
এটা কার মাল? এটা এর মাল।
এটা এখানে।
হ্যাঁ।
তরকারিটা আলগা করে দেখে নেব, এটা থেকে ঝোল কমে গেছে। তরকারিটা হয়ে গেছে, গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব, ভাত দিয়ে দেবো সবার। একটু পাইছি, কেউ যে কিছু খাচ্ছে সে আমি দেখতে পাইছি।
তো
কি দেবে?
তরকারি দাও আমাকে।
কি তরকারি?
হুম,
কি তরকারি খাবে?
শাক চচ্চড়ি।
শাক চচ্চড়ি খাবে?
হুম
তাহলে আমি মাংস খাই।
মাংস খাবে?
হুম,
আমার শাক চচ্চড়ি?
হুম
তুমি তো বললে শাক চচ্চড়ি খাবে।
আমি কিন্তু একবারও বলিনি কিছু,
মা বলেছে,
ঠিক আছে? আমি একবারও তোমাকে কিছু বলিনি।
মা বলেছে।
দিনই হয়ে যায়,
তবে যেহেতু তার দোকান বলো,
টাইম বলতে নেই, বুঝতে পেরেছো? টাইম বলতে নেই।
তরকারিও বিশাল গরম, হাত দেওয়া যাচ্ছে না।
সবই নামা
বাবু হাত এভাবে বসে আছে।
মেঘ করেছে, খেতে খেতে বৃষ্টি আসবে না কি গো?
না না,
সবাই তো শুকিয়েছে।
আমার চারিদিকে খেলানো
বৃষ্টি হলে আর হয়, বৃষ্টি হলে আর ঠিক হবে না, যাওয়ার হয়েছে।
ঠিক হবে না,
এবারে বন্ধ হতে হবে বৃষ্টিটাকে।
বৃষ্টি বন্ধ হতে হবে না। তিন দিক চারদিক ঘিরে মেঘ করেছে, বন্ধ হবে।
অল্প করে একটু ভাত মিশিয়ে দিই
হ্যাঁ, ছোটবেলায় বলতাম গায়াম গায়াম।
না তো আর খেতে রাখো, খেতে পারছো? আরে
হুম, দাম টেস্ট হয়েছে।
দারুণ টেস্ট।
হুম,
খাওয়ার টাইম টেবিলটা একটু ঠিক করে আনতে হবে, এই কদিন আর হচ্ছে না, বিশাল পিছনে হয়ে যাচ্ছে না। ভালো না বললেও তো হবে না, একটা তরকারিও ওইটাই সবাই খাবো আমরা।
ভাবছিলাম একটু শাক তুলবো, তা কেচে কুচে এত শরীর খারাপ লাগছে আর রোদে যেন বেরোতে পারছিলাম না।
শাকটা জানো তো প্রতিদিন অন্তত খাওয়ার দরকার।
এ কদিন আর হচ্ছেই না, কোনো শাক খাওয়াই হচ্ছে না, সময়ই হয় না।
তুমি যাই খাও একটা শাকের তরকারি সঙ্গে রাখা দরকার।
হ্যাঁ,
হুম, কলমি শাকটা কিন্তু খুব ভালোই হয়েছে কদিন,
কি সুন্দর লগলগে হয়েছে না, কাটার সময় পাচ্ছি না, এগুলো সময় পাচ্ছি না,
কিন্তু তুমি আজকে যা কাজ করেছো সকালে সব কিছু তো ধুয়ে দিয়েছো। কদিন রোদ হয়, কদিন বৃষ্টি হচ্ছিল, আজকে শুকাতে পেরেছো তো?
সব শুকনো হয়ে গেছে, সব শুকনো হয়ে গেছে।
হ্যাঁ,
হচ্ছে বাউর জামা প্যান্ট বেশি পরেছে, আর এই গেঞ্জিগুলো ভেজালে তো হট করে শুকায় না রোদ না পেলে,
শুকানো দেওয়ার জায়গা ছিল না তো।
শুকাতে দেওয়ার জায়গা নেই, আর কোনো রোদও ছিল না।
এবার মনে হচ্ছে শুয়ে পড়ি, আর খেতে ইচ্ছে হয় না,
খেতে খেতে বসে গেলে যে,
আর খেতে ইচ্ছে হচ্ছে না। এবার মনে হচ্ছে শুয়ে শুয়ে পড়ে কিছু।
তুমি এক কাজ করো, ওই যা খাচ্ছ খাচ্ছ জোর করে খেয়ে নাও, খেয়ে আর এটা ওষুধ খেয়ে নাও, যদি ঠিক হবে। শরীরের ওপরে বেশি প্রেশার হয়ে যাচ্ছে, বেশি কাজ করা হয়ে যাচ্ছে, যার জন্য এতটা কষ্ট হয়ে যাচ্ছে। হুম,
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।